দেখো আমাদের বলা হচ্ছে a boat is moving with velocity ten meter per second with a river of width thirty-six meter। আমাদের ছবিটাও দিয়ে দিয়েছে যে এটা হচ্ছে আমাদের একটা নদী, সেই নদীটার আমাদের উইডথ যেটা প্রস্থ, এটা আমাদের বলে দিয়েছে থার্টি সিক্স মিটার। হ্যাঁ, এই নদী বরাবর আমাদের একটা নৌকা যাবে, যে নৌকাটা হচ্ছে আমাদের কত ভেলোসিটি যাবে, টেন মিটার পার সেকেন্ড। তারপরে বলেছে by crossing the river the boat reached at the point C. তো এখানে কিছু পয়েন্ট দেওয়া আছে, এটা এ পয়েন্ট, এটা হচ্ছে বি পয়েন্ট, আর এটা হচ্ছে আমাদের দেখো সি পয়েন্ট। তো নৌকাটা কি করা হয়েছে, ও হচ্ছে এই নদীটা ক্রস করার সময় ও হচ্ছে দেখো সি পয়েন্টে পৌঁছেছে। হুম, আর এই অবস্থায় নৌকাটা যখন যাচ্ছিল, নৌকাটা তো এমনি মানে নিজস্ব যে ভেলোসিটি নৌকাটার এই অপর প্রান্তে পৌঁছানোর জন্য সেটা কত, এই ভি হচ্ছে আমাদের বলে দিয়েছে টেন কিলোমিটার পার আওয়ার, না টেন মিটার পার সেকেন্ড। আর হচ্ছে এই অবস্থায় এই যে স্রোতটা যাচ্ছে এইদিকে, ওই স্রোতের ভেলোসিটিও কিন্তু আমাদের বলা আছে দেখো থ্রি মিটার পার সেকেন্ড। হ্যাঁ, কারেন্টের velocity three meter per second বলে দিয়েছে। তো এখানটায় দেখো অ্যাঙ্গেলটাও আমাদের দেওয়া আছে থার্টি সেভেন ডিগ্রি। তো এখন আমাদের যা বের করতে বলেছে যে calculate the distance B C on the opposite side of the river, হ্যাঁ, how long will it take to cross the river. আচ্ছা, তো এইখানটায় কি হয়েছে দেখো, ও যে এইদিকে যে নৌকাটা যাচ্ছে এই বরাবর নৌকার ভেলোসিটি কিন্তু দেওয়া আছে দেখো আমাদের টেন মিটার পার সেকেন্ড। হ্যাঁ, সোজাসুজিটা না, এটা কিন্তু এই যে এই এসি বরাবর যাচ্ছে ওই বরাবর নৌকার ভেলোসিটি আমাদের কত, ten meter per second. Okay, তো এখন আমাদের প্রথমে আগে বিসি দৈর্ঘ্যটুকু বের করতে বলা হয়েছে। এটা কিন্তু আমরা খুব সহজেই পারবো আমাদের ত্রিকোণমিতিক রিলেশন অনুযায়ী। হ্যাঁ, আমাদের এই একভাবে তো দেখেছিলাম, আমরা এখন আরেকভাবে যদি দেখি, খেয়াল করো এখানটায় আমাদের এই এই অ্যাঙ্গেলটা যদি হয় থার্টি সেভেন ডিগ্রি, এই দুইটা কি আমাদের প্যারালাল লাইন, প্যারালাল লাইন হলে এটা আমাদের একান্তর কোণ, তাহলে এই কোণটাও কিন্তু আমাদের কত হবে থার্টি সেভেন ডিগ্রি। তো এখানটায় খেয়াল করো এই এবিসি এটা ট্রায়াঙ্গেলের মধ্যে যদি আমরা দেখি, আমরা এখানটায় এই অ্যাঙ্গেলটা থার্টি সেভেন ডিগ্রি হলে দেখো তো আমরা এখান থেকে একটা রিলেশন লিখতে পারি সাইন থার্টি সেভেন, হ্যাঁ, লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব এখানটায় হচ্ছে থার্টি সিক্স আর অতিভুজ এখানটায় হচ্ছে এসি। হ্যাঁ, আচ্ছা আমরা এখানটায় আমাদের এসি বের করতে বলে না, আমাদের বের করতে বলা হচ্ছে কি দেখো বিসি বের করতে বলা আছে, তাই না? তাহলে এখান থেকে আমরা কি করব, সাইন কিন্তু নিব না, আমরা নিব কি ট্যান নিব, কারণ আমরা হচ্ছে যে এই এবি জানি আর হচ্ছে বিসি জানি, তার মানে লম্ব জানি আর ভূমি জানি। তো লম্ব হচ্ছে আমাদের এবি, ভূমি হচ্ছে আমাদের বিসি। তাহলে বিসি যেহেতু বের করতে বলা হচ্ছে, তাহলে বিসি is equal to কত, A B divided by tan thirty seven.
এবি দৈর্ঘ্য আমাদের থার্টি সিক্স, দেখি এই ভ্যালুটা আমাদের কত আসে। তাহলে দেখো এই ভ্যালুটা আমাদের আসলো forty seven point seven seven metre. আর যেটা বের করতে বলা হয়েছে যে how long will it take to cross the river, হ্যাঁ, যে আমাদের এই নৌকার এই নদীটা যে পার হবে এটা পার হতে ওর টোটাল কি পরিমাণ টাইম লাগবে। হুম, তো এটা দেখো আমরা কিভাবে এখন বের করতে পারি এখান থেকে। আহ আমাদের নৌকাটা তো যাচ্ছে হচ্ছে তোমার এই এসি বরাবর, তাই না? তাহলে এখানটায় আমাদের কিন্তু যে ভেলোসিটি ভিবি, হ্যাঁ, এটা কিসের এলঙে আছে খেয়াল করো, ভেলোসিটি এই যে দেখো এটা কিন্তু আমাদের এই এসি বরাবর এটার velocity ten metre per second দেওয়া আছে। হুম, তো আমরা কি করবো, আমাদের এই এসি লেন্থটা আমাদের বের করতে হবে। এসি লেন্থ কিন্তু আমরা বের করবো দেখো এই সাইনের অনুপাত দিয়ে। হ্যাঁ, তাহলে এটা আমাদের বি বাই এসি লম্ব লম্ব ত্রিভুজ। তাহলে দেখো এই এসি দৈর্ঘ্যটুকু আমি পেলাম কত, fifty nine point eight two metre. হুম, তাহলে দেখো আমি কিন্তু ও যেই পথটা অতিক্রম করছে ওইটা কিন্তু আমরা পেয়ে গেলাম যে উনষাট দশমিক আট দুই মিটার। ওকে, তো এখন এই এসি বরাবরে ওর কিন্তু ভেলোসিটি আমাদের দেখো দেওয়া আছে কত, টেন মিটার পার সেকেন্ডটা। হ্যাঁ, তাহলে এই যে ভেলোসিটি, তাহলে আমরা এখান থেকে আমরা একটা সূত্র যে S is equal to V T, হ্যাঁ, আমাদের কিন্তু ওই এসি এবং ভেলোসিটি দেওয়া আছে, তাহলে কিন্তু আমরা এখান থেকে টাইমটা বের করতে পারি। এই এসটা কি, এসটা হচ্ছে ওই এসি অ্যালং এ যে distance fifty nine point eight two, আর ভি হচ্ছে ওই এসি অ্যালং এ ওর ভেলোসিটি টেন যেটা, তো এটার পরিমাণ আসছে দেখো five point nine eight second. হ্যাঁ, তাহলে এই বরাবরে এই এসি বরাবরে এই নৌকাটা যে টেন মিটার পার সেকেন্ড ভেলোসিটিতে যাবে, এই অবস্থায় কিন্তু দেখো এই সি প্রান্তে পৌঁছাতে five point nine eight second time প্রয়োজন হবে।
এখন এই ম্যাথে আমাদের দেখো তারপরে যে পার্টটা আছে এখানটায় আবার আরেকটা কোশ্চেন করেছে, বিএ বলা হয়েছে আবার দেখো what measure is to be taken by the boatman to reach the boat directly to the point B. তার মানে এই যে নৌকাটা চালাচ্ছে টেন মিটার পার সেকেন্ড ভেলোসিটিতে, ওকে হচ্ছে এই বি পয়েন্টে যদি সোজা পৌঁছাতে যেত তাহলে ওকে কি করতে হতো? অবশ্যই ওকে হচ্ছে এই দিক বরাবর আড়াআড়ি করে মানে হচ্ছে নৌকাটা চালাতে হতো। সেই ক্ষেত্রে ওর অ্যাঙ্গেলটা কত হতে হতো? সেই ক্ষেত্রে হচ্ছে ওকে এইরকম একটা তোমার থিটা অ্যাঙ্গেলে যেতে হতো। হ্যাঁ, তাহলে এটা আমরা ধরে নিব যে লেট, তাহলে এই থিটা অ্যাঙ্গেলটা কত হবে ওইটা আমরা এখন বের করতে পারবো কি? ওইটা কিন্তু বের করতে পারবো, কারণ দেখো আমাদের এটা ভি দেওয়া আছে আমাদের কত টেন, আর হচ্ছে ইউ যেটা হচ্ছে স্রোতের ভেলোসিটি এটাও কিন্তু আমাদের দেওয়া আছে দেখো থ্রি। হ্যাঁ, তো এখন আমরা যদি এটাকে একটু বডি ডায়াগ্রামে করে আনি, দেখো এই দিক বরাবরে ও যাবে, এই দিক বরাবরে যাবে, ফলে এই যে এদের যে রেজাল্টেন্ট, রেজাল্টেন্টটা কাজ করবে কিন্তু এই মাঝ বরাবর নাইনটি ডিগ্রিতে। তো আমাদের রেজাল্টেন্ট টেন নাইনটি ডিগ্রি, আর হচ্ছে ইউ এই বরাবর কাজ করবে, ভি এই বরাবরে কাজ করবে। তাহলে অ্যাঙ্গেলটা যেহেতু আমাদের ইউ এর সাথে ধরছি, তো ইউ এর উপরে ঝামেলা কম, এই যে ইউ এর সাথে অ্যাঙ্গেলটা আসলে রেজাল্টেন্টের অ্যাঙ্গেল তো ওইটা, এই জন্য এটার উপর ঝামেলা কম। টেন নাইনটির ভ্যালু অপশন যদি থাকে এটাকে আমরা ওয়ান বাই কট নাইনটিতে কনভার্ট করে নিব। কট নাইনটির ভ্যালু আমাদের জিরো। তাহলে আমাদের দেখো এখন u plus v cos theta এটা সমান কত হচ্ছে জিরো। তাহলে এখান থেকে আমরা cos theta সমান লিখতে পারি মাইনাস you by V. তাহলে এখান থেকে আমরা এই যে আগের মতোই theta is equal to cos inverse minus u by v করে কিন্তু বের করতে পারছি। ইউ এর ভ্যালুটা থ্রি, ভি এর ভ্যালুটা আমাদের টেন। হুম, তো এটা দিয়ে আমি এটার ভ্যালু পেলাম দেখো one hundred seven point four six degree, তার মানে হচ্ছে একশো সাত দশমিক চার ছয় ডিগ্রি অ্যাঙ্গেলে, হ্যাঁ এই অ্যাঙ্গেলটাতে যদি ওই নৌকাটা চালায় তাহলে হচ্ছে সোজা কি হবে, ও হচ্ছে সোজা এই বি প্রান্তে পৌঁছাতে পারবে। তো এখান থেকে আমরা লিখতে পারবো the boatman should have Driven the boat at one hundred seven point four four six degree with current to reach directly opposite side at point B. হ্যাঁ, এভাবে দেখো আমরা একটা সহজে এই বারবার যেটা করছি এই ইম্পর্টেন্ট ম্যাথটা এই ওয়েতে সহজে আমাদের দেখো আমাদের ভেক্টরের যে অ্যাঙ্গেল, রেজাল্টেন্টের অ্যাঙ্গেলের সূত্র ইউজ করে মিলাই ফেলতে পারছি।